আমি MrJidan0. আমি বারমুডা ম্যাপে সব থেকে ঘাড়তারা দুঃসাহসিক স্টান করে থাকি। আমি এমন সব দুঃসাহসিক স্টান করে থাকি যেগুলো কোনো ফোকে নিনাতে পারবে না বলে মনে হয় না। আজকে আমি আপনাদেরকে এই অ্যাডভেঞ্চারে দেখাবো আপনি কিভাবে বারমুডা ম্যাপে উফু মার্কা সার্ভাইভ করে ম্যাচ বইয়ে নেবেন। পালাও পালাও পালাও, শিয়াল বেঙ্গল এনিমি অ্যাটাক করেছে। আমি এখন আছি প্লেনের ভিতরেই। আমাকে একটা শান্ত দেখে পরিবেশ খুঁজতে হবে যেখানে আমি ল্যান্ডিং করব। অবশেষে আমি হেইমার্কা জায়গাটা পেয়ে গেলাম। এখন আমাকে সেখানে যেতে হবে। আমার গতিবেগ এখন মাসে 100 কিলোমিটার। এখানে গতিবেগের বাতাস অনেক বেশি, তাই আমার দেহের অঙ্গ প্রত্যঙ্গ কাঁপছে। এখানে আমার অনেক গরম লাগতেছে। সাধারণত পরিবেশে ঠান্ডা উপরে থাকে আর গরম নিচে থাকে, কিন্তু এখানে তার উল্টোটা। এখন আমাকে খুব সাবধানে প্যারাশুট খুলতে হবে। আমাকে এবার প্যারাশুটটা খুলতে হবে। আমার প্যারাশুটটি পিছন দিক দিয়ে বের হয়েছে, যা জাঙ্গিয়ার পিছনে লুকাইতেছিল। আমাকে ভালো জায়গা দেখে নামতে হবে, তবে চারপাশে শুধু গাছ আর গাছ। আমার চান্দিটা এতই ঠান্ডা ছিল যে আমি ঘরের পাশে নেমে পড়লাম। এখন আমাকে ঘরের ভিতর যেতে হবে লুট করার জন্য। এখানে অনেক পরিমাণ ঠান্ডা লাগতেছে। আমি খালি গায়ে এসে একদম ভুল করে ফেলেছি, তাই আপনারা এরকমের ভুল মাঝে মধ্যে করবেন না, কারণ এখানে এত পরিমাণ ঠান্ডা যে আপনি একদম আইস হয়ে যেতে পারেন। একটা ভুল মানে সারা জীবনের হাসি। ভাবতেই পারতেছেন কত কষ্টদায়ক। আজকের এপিসোডে জানি না যে কি হতে চলেছে। এখানে অনেক ঠান্ডা লাগতেছে, এর জন্য আমার শরীরটাকে একটু হট করে নিতে হবে। তার জন্য কিন্তু আমি অনেক দৌড়দৌড়ি করতেছি। এই অ্যাডভেঞ্চারে আসার আগেই আমি একটা ভুল করে ফেলেছি। শীতের কাপড় না পরেই খালুর বাড়ি চলে এসেছি। আপনাকে যথেষ্ট পরিমাণ সাবধান থাকতে হবে আর লুটের পরিমাণ বৃদ্ধি করতে হবে, কারণ যে কোনো সময় আপনাকে শিয়াল বেঙ্গল এনিমি অ্যাটাক করতে পারে। আমাকে এখন এই ঘর থেকে বের হতে হবে। আপনাদের যদি অতিরিক্ত পরিমাণ ঠান্ডা লাগে তাহলে আপনারা ড্যান্স করতে পারেন। অনেকটা ঠ্যাঙ্গে ব্যথা পেয়েছি আমার সময়। শরীর গরম করার জন্য অনেক পরিমাণ ড্যান্স আছে যেগুলো করে আপনি আপনার শরীর গরম রাখতে পারেন, যেমন ঝাঁকানাকা ড্যান্স, নাগিন ড্যান্স, আরও লঙ্গি ড্যান্স আছে। এগুলো করে আপনি আপনার শরীরকে গরম রাখতে পারেন। আমি এখন আছি একটা ছোট ঘরের ভিতরে, আর এখানে কিন্তু আমি কিছু টোকেন পেয়ে যাই। এটা আমার ভবিষ্যতে অনেক কাজে আসবে। আপনার যদি এরকমের জায়গা লুট করা হয়ে যায় তখন আপনি এখান থেকে চলে যান। ও ও ঠ্যাঙ্গে ব্যথা পেয়েছি। যাই হোক, আমরা এখন এইটার ভিতরে ঢুকবো। আসলে এই জায়গাটা যেরকমের ছোট, লুটও অনেক অল্প। আপনারা এই বন জঙ্গলের ভিতর দিয়ে সবসময় সাবধানে যাবেন, কারণ এইটার ভিতরে শিয়াল বেঙ্গল এনিমিও থাকতে পারে। তাই আমি শুয়ে শুয়ে সামনের দিকে হামাগুড়ি দিয়ে যাই, আবার কখনো নারিকেল গাছের পিছনে লুকিয়ে থাকি। আসলে এই জায়গাটা যত বেশি ভয়ঙ্কর তার থেকে বেশি রোমান্টিক। দেখুন দেখুন, এটা আমি জঙ্গলের মাটিতে কি খুঁজে পেয়েছি। এটা আমার একদম খেতে ইচ্ছে করতেছে না, কিন্তু এতে খানিকটা প্রোটিন আর এনার্জি আছে, যার জন্য আমি এটা খেয়ে ফেললাম। এই জঙ্গলের খাবারটা একটা হুমার্কা খাবার ছিল। আপনারা যদি এরকমের খাবার দেখতে পান তাহলে বেশি দেরি না করে দৌড়ে খেয়ে ফেলুন। আমাকে এখন সামনে যেতে হবে। সামনে আমি কি যেন দেখতে পারতেছি। আমি যতই সামনে যাচ্ছি ততই আমার পেটের ভিতর ভয় ঢুকতেছে।
আমি বারমুডা ম্যাপের অন্যতম একটা ঘাটতারা জায়গার দিকে এগোচ্ছি। সামনেই দেখতে পারতেছেন একটা বিশাল ছোট বক্স। এইটা আপনার অনেকটা কাজে আসবে। এটাকে ফাটালে আপনি অনেকটা দৌড়ের বৃদ্ধি পাবেন। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে একটা ঘুষি মারতে হবে। উফ, হাতে ব্যথা পেয়েছি। দেখতেই পারতেছেন আমার দৌড়ের কিন্তু বৃদ্ধি অনেক বেড়ে গেছে। আপনাদের পিছনে যদি কোনো এনিমি পড়ে যায় তাহলে আপনি ওই বুদ্ধিটা করতে পারেন, ওগায় ঘুষি মেরে দৌড়ের স্পিড বাড়িয়ে নিতে পারেন। এটা হলো ইপি বাড়ানোর বক্স। এটাকে আপনি কাজে লাগিয়ে আপনার ইপিএসপি দুইটাই বাড়িয়ে নিতে পারেন। এটা থেকে সাধারণত গরম পানি বের হয়। এটা দেখতে খানিকটা সাপের বিষের মতো নীল। সামনে শিয়াল বেঙ্গল এনিমি দেখা মাত্রই আপনি চেপে ধরুন, কারণ এরা এতটাই ভয়ঙ্কর হয়ে থাকে যে আপনার সামনে আসার আগে মেরে ফেলবে। শিয়াল বেঙ্গল এনিমি মারার পরেই আপনি সেখান থেকে পালিয়ে যাবেন না, কারণ এটার ভিতর কিছু লুট আছে। আমি কিন্তু লুটের বক্সের কাছে ঘোরাঘুরি করতেছি, কিন্তু লুট হাতে বাজতেছে না। কিন্তু অবশেষে ঘোরাঘুরির পরে আমি লুট পেয়ে গেলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো লুট করে নিন। আমার মোটামুটি এনিমি মারার মতো লুট হয়ে গেছে। এখন আমাকে এখান থেকে যেতে হবে। আপনারা এখন বলতে পারেন যে আমার পিঠে ব্যাগ নাই, তাহলে অ্যামোগুলো কোথায় যাচ্ছে? আপনারা জানলে অবাক হবেন যে আমার সব অ্যামোগুলো জাঙ্গিয়ার পিছে লুকাইতো, কারণ আমি ব্যাগ আনতে ভুলে গেছিলাম। আমি কিন্তু এখন অবস্থান করতেছি বারমুডা ম্যাপের সব থেকে বড় 2 নম্বর ঘাটতারা জায়গায়। এখান থেকে উঠতে আমার অনেকটা কষ্ট হচ্ছে, কষ্ট কি অনেকটা ভয় হচ্ছে তার থেকে বেশি। তবুও পাছায় সাহস রেখে আমি একদম উপরে উঠে গেলাম। আমাকে এই বারমুডা ম্যাপের অন্যতম একটা ঘাটতারা জায়গায় সবসময় অ্যালার্ট থাকতে হবে, কারণ এটা আপনার খালুর বাড়ি না যে শিয়াল বেঙ্গল এনিমি আপনাকে বলে কয়ে মারবে। তাই আপনাদেরকে সবসময় চোখ বন্ধ করে সতর্ক থাকতে হবে। সামনেই একটা আমি বক্স দেখতে পেলাম, ওটাকে বলা হয় জাদুর বক্স, কারণ ওটা থেকে আপনি কিছুটা খাবার পাবেন। এটাকে আমি এখান থেকে উঠিয়ে নিলাম। এখন দেখতে থাকুন এটা থেকে আমরা কি পাই। এটা ইউজ করার পরে আমরা কিন্তু এখান থেকে 3টা সুপার মেডিকেট পেয়ে যাই। কিন্তু জাঙ্গিয়ার পিছনে কিছু খালি না থাকায় আমাকে এখান থেকে কিন্তু কিছু অ্যামো ফেলতে হচ্ছে। ক্লক টাওয়ারে ফকিনি মার্কার জায়গায় অনেকটা সময় ঘোরাঘুরির পরও কিন্তু কোনো ফকিনির নাতিকে দেখতে পেলাম না। হঠাৎ দেখতে পাই যে এক ফকিনির নাতি জোনের ধাক্কায় একদম ক্লক টাওয়ার অবতরণ করছে। তারপরে আমি বেশি দেরি না করে ওকে পিছন মারা দিয়ে দিলাম। এই রকমের শিয়াল বেঙ্গল এনিমি দেখার আগেই আপনারা মেরে ফেলুন, কারণ এরা এতটাই পিঁপড়ার মতো হিংস্র আর তেলাচোরার মতো চালাক যে আপনাকে দেখার আগেই মেরে ফেলবে। জোন আসার আগেই আপনারা এখান থেকে বেরিয়ে পড়ুন, কারণ এখানে জোন আসার পর আপনি একদম টিকে থাকতে পারবেন না। আমি এখন এই জিপ লাইনটা ধরেই চলে যাব। সামনেই দেখতে পারতেছি শিয়াল বেঙ্গল এনিমি। আপনি জিপ লাইনে যাওয়ার সময় যদি কোনো শিয়াল বেঙ্গল এনিমিকে দেখতে পান তাহলে আপনি জোরে ছোটার চেষ্টা করুন, কারণ জিপ লাইনে থাকা অবস্থায় এনিমির আপনাকে পিছন মারতে কোনো অসুবিধা হবে না। আমি এখান থেকে নেমে পড়লাম, কারণ আমার অনেকটা ভয় লাগতেছে। আপনি যদি এই পরিস্থিতির সম্মুখীন হন তাহলে একটা গাছের পিছনে লুকিয়ে পড়ুন আর সামনে এনিমির দিকে নজর রাখুন। শিয়াল বেঙ্গল এনিমি এতটাই ভয়ঙ্কর যে আমার গুলিতে ওদের কিছু হচ্ছে না। আপনি যদি এই পরিস্থিতির সম্মুখীন হন তাহলে আপনি বোমা মেরে গুলো উড়িয়ে দিন। কিন্তু একই দেখছি এদি ঝাঁকানাকাভাবে দৌড়েই সামনের দিকে যাচ্ছে, কিন্তু যত সামনের দিকে যাক না কেন আমার হাত থেকে মনে হচ্ছে বেঁচে বেরিয়ে যাবে। শিয়াল বেঙ্গল এনিমির অ্যাটাক সবসময় ভয়ঙ্কর হয়ে থাকে। হগায় গুলি লেগেছে। আমি এমন একটা হারামজাদা পরিস্থিতিতে আছি যে আমার এখান থেকে বাঁচার চান্স খুবই বেশি। এখান থেকে জুন প্রায় 3 কেজি দূরে চলে গেছে। আমাকে এখন গাড়ি নিতে হবে, তাই আমি টেলিপোর্ট মেশিন অন করে মেডিকেট করতে থাকি। তারপরে আবার টেলিপোর্ট করে একদম এই গাড়ির কাছে চলে আসলাম। সামনেই দেখতে পারতেছি গাড়ি থেকে ধোঁয়া উঠতেছে, আর এদিকে জুন প্রায় 3 কেজি দূরে চলে গেছে। এই গাড়িটা যেতে আমার একদম ভয় করতেছে, কিন্তু কোনো করার কিচ্ছু নাই। জুনের গতিবেগ প্রায় মাসে 1 কিলো, তাই আমাকে এই গাড়ি নিয়ে যেতে হবে যেন আমি 3 কেজি রাস্তা পাড়ি দিয়ে জুনের ভিতর যেতে পারি। আমি 3 কেজি রাস্তা পাড়ি দিয়ে প্রায় জুনের কাছাকাছি চলে আসলাম। আর জুনের ভিতর ঢুকে কিন্তু আমি এই গাড়িটাকে ফেলে দিলাম, কারণ এটা আমার কোনো কাজে আসবে না। আপনি যদি গাড়ি ক্যারেক্টার ছাড়াই জোনের ভিতর আইসা গাড়ি নিয়ে পাকনামি করেন তাহলে আপনি সহজেই মারা খাবেন। এদিকে শিয়াল বেঙ্গল এনিমির পূর্ব আবাস পেয়ে অ্যাটাক করা শুরু করে দিলাম। আমার মনে হচ্ছে শিয়াল বেঙ্গল এনিমি লুকাই তো গেছে, একটু উপরের দিকে ওঠা যাক, কিন্তু সামনে শিয়াল বেঙ্গল এনিমির উপর অ্যাটাক করে দিই। এই মুহূর্তে কিন্তু শিয়াল বেঙ্গল এনিমি আরএফএল এর গুলাল তুলে দিছে, যেটা আমার কাছে ভাঙ্গা সম্ভব না। এখান থেকে আমাকে লুকায়িত হতে হবে। আপনি যদি চুলপাকনামির দক্ষতা অর্জন না করে পণ্ডিতি করতে চলে আসেন তাহলে কিন্তু আপনি খুব সহজেই মারা খেয়ে যাবেন, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। আমাকে আরো সাবধান থেকে চুলপাকনামি করে সার্ভাইভ করতে হবে। জায়গাটা অনেক নিচু, এখান থেকে আমাকে নিচে যেতে হবে, যার জন্য লাফ দিলাম। অনেকটা ঠ্যাঙ্গে ব্যথা পেয়েছি, অনেক লোহা ছিল ওখানে। আমাকে এখন আরো নিচের দিকে যেতে হবে, কারণ উপরে শিয়াল বেঙ্গল এনিমির অ্যাটাক চলতেছে। আমি যদি ওদের মাঝখানে যাই তাহলে আমি একদম নিশ্চিন্তে মরে যাব, তাই আমি পাহাড় থেকে একদম নিচে চলে আসলাম। এদিকে জুন চলে আসায় আমাকে এখন উপরের দিকে উঠতে হবে, আর সামনেই কিন্তু শিয়াল বেঙ্গল এনিমির উপর অ্যাটাক করে দিই। আমি যেহেতু ভুলে ভালে অ্যাটাক করে ফেলেছি, তাই আমাকে পালিয়ে পালিয়ে উপরের দিকে যেতে হবে। আমি যদি ও সরাসরি সামনে যাই তাহলে আমাকে জেন্দালাস বানিয়ে দিতে ওর একটু মায়া হবে না। শিয়াল বেঙ্গল এনিমির অ্যাটাক খেয়ে আমি কিন্তু আরএফএল এর গুলাল তুলে দেই। যেহেতু ও নিচে আর আমি উপরে, তাই আমাকে আরো সাবধান থেকে সার্ভাইভ করতে হবে। আমি এখানে টেলিপোর্ট মেশিন অন করে দেই, কারণ এটা আমার অনেক কাজে আসবে। আমি এখান থেকে কিন্তু টেলিপোর্ট হয়ে একদম উপরে চলে যাব। এখন আমাকে আরো উপরের দিকে উঠতে হবে, আর শিয়াল বেঙ্গল এনিমিটাকে দেখতে হবে যে ও কোথায় গেছে। এখন বর্তমানে একটাই শিয়াল বেঙ্গল এনিমি আছে, আর আমাকে আর সাবধান থাকতে হবে, কারণ লাস্ট শিয়াল বেঙ্গল এনিমি অনেকটাই ভয়ঙ্কর হয়ে থাকে যে আপনাকে দেখার আগেই মেরে ফেলবে। সামনে শিয়াল বেঙ্গল এনিমির কান দিয়ে গন্ধ পাচ্ছি। এখন আমাকে যে করেই হোক ওই পাথরটার পিছনে লুকাতে হবে, কিন্তু আমার পাছায় অনেক ভয় করতেছে, তাই আমি পিছনের দিকে চলে আসলাম। যেহেতু লাস্ট জনের লাস্ট এনিমি আছে, তাই আমাকে আরো সাবধান থেকে সার্ভাইভ করতে হবে। একটা ভুল মানে সারা জীবনের হাসি, ভাবতেই পারতেছেন কত কষ্টদায়ক। সামনেই কিন্তু শিয়াল বেঙ্গল এনিমি। আমি এখন একটা কৌশল অবলম্বন করব, চাইলে আপনারাও করতে পারেন। তার জন্য পেট ভরা সাহস নিয়ে আপনাকে এনিমির সামনে যেতে হবে। আমি এখন গাছের পিছনে লুকায়িত, আমাকে এখন এনিমির সামনে গিয়ে উঠবস করতে হবে, যাতে এনিমিটা বুঝতে পারে যে আমি ওর সাথে this is বন্ধুত্ব করতে চাইছি। আপনার যদি পেট ভরা সাহস না থাকে তাহলে আপনি জুনে গিয়ে মরেন। আর এদিকে কিন্তু আমার বন্ধুত্ব বুঝে গেছে, কিন্তু আমার বন্ধুত্ব বুঝলেও কাম হবে না, কারণ এটা কুকুরের থেকেও বেশি ঘাড়তারা হয়ে থাকে, তাই আপনাকে খুব সাবধান থাকতে হবে।
আপনারা কখনো এই ভুলটা করবেন না এক জায়গায় দাঁড়িয়ে থেকে, কারণ এরা আপনার মাথায় অ্যাটাক করতে পারে। আমাকে এখন একটাই কাজ করতে হবে, সুযোগ বুঝে মাথায় মারতে হবে। এটা হলো বারমুডা ম্যাপে সার্ভাইভ করার জন্য উহুমার্কা কৌশল। অনেকটা সময় যাওয়ার পরেই এনিমি কিন্তু আমাকে সুযোগ বুঝে অ্যাটাক করে ফেলে। তারপরে আমি কিন্তু আরএফএল এর গুলাল তুলতেছি। এখানে কিন্তু আমি এনিমির সাথে পেরে উঠতে পারতেছি না, কারণ গুলাল অনেকটা দেরিতে পড়তেছে। আপনারা এরকমের মাঝে মাঝে এই পরিস্থিতিতে পড়তে পারেন, তাই আপনাদের খুব সতর্ক থেকে অ্যালার্ট থাকতে হবে। এখানে কিন্তু আমার সাথে আবার ডিসিস বন্ধুত্ব করে ফেলে, কিন্তু এবার আরো সাবধান থাকতে হবে। এখন আমি সুযোগ বুঝে অ্যাটাক করব। আপনারা যদি দেখেন এরকমের এনিমি দাঁড়িয়েছে, তাহলে আপনি মাথায় ধরে মেরে ফেলুন। আপনারা ভাববেন না যে এ হুদাই জুনে গেছে, এর হয়তো নেট নাই। আর এখানে কিন্তু আমি এনিমিটাকে লিংপং দিয়ে ভুইয়া করে ফেললাম। আজকের অ্যাডভেঞ্চার এখানে শেষ হলো। ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ভিডিওতে লাইক করতে ভুলবেন না, আর আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে ফেলুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, বাই বাই।